সবাইকে গুড মর্নিং। এখন সকাল সকাল আমাদের লুচি করা হচ্ছে, লুচি নয় অ্যাকচুয়ালি পরোটা ভাজা হচ্ছে। লুচির জন্যই ফার্স্টে বলা হয়েছিল, মা বললো যে লুচি কর, মানে লুচির আটা মেখেছিল, সুজি করেছে, কিন্তু অ্যাট লাস্ট আমি এটাকে কনভার্ট করলাম হচ্ছে পরোটাতে। কারণ লুচি খেলেই না মানে কিরকম গলা ঠুলা মানে জলে একদম আর কি, তো সেই জন্য পরোটা খাওয়া উচিত না, কিন্তু ওই এই বাড়িতে আসলে আমার পুরোটা রুটিনই পুরো উল্টোপাল্টা হয়ে যায়, মানে পুরো রুটিন অন্য রকম হয়ে যায় আর কি, ঘড়ি অন্য রকম ভাবে চলে মনে হয়। চলো সকালবেলা আমাদের এখন এখানে হচ্ছে পরোটা। আশির মামুন এসে মাইমার আর মায়ের অলরেডি খাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি পরোটাটা যত সআদরে খাওয়া হয়, লুচিটা কিন্তু অত সআদরে খাওয়া হয় না, তো সেই জন্য আজকে আমাদের সকালের টিফিন হচ্ছে
সুজি নেবে?
লুচি, আর হচ্ছে এখানে হয়েছে সুজি। খেয়ে সকালের ব্রেকফাস্ট হবে। আর সেখানে অলরেডি বসে পড়েছে খেতে, খাওয়া অলরেডি শেষ, আর মায়ের অলরেডি শেষ, আমি বাকি আছি, মাইমারও হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার রান্না বান্না করবো আজকে।
দিদিমা একটু সুজি নেবে।
কি করলে ভালো হতো?
পরোটা আর একটা আলুর দারুণ রেসিপি করলে হয়ে যেত পুরো। সুজি ভালো লাগে না খেতে আমার।
সুজি ওর ভালো লাগে না খেতে, কি করবে বলো, এত কষ্ট কোথায় রাখবে? সুজি আর পরোটা করে দিয়েছি, সেটা ওর ভালো লাগছে না। কি করলে ভালো হতো?
পরোটাটা ভালো লেগেছে, কিন্তু সুজিটা কেন করলে? আর আলু ভাজা করতে পারতে, আলু ভাজা।
আলু ভাজা, আলুর তরকারিটা কে ভালো করে? তোমার আলুর তরকারিটা?
দাদি।
দাদি। ও দাদি একটা সাদা আলুর তরকারি করে, সেটা ওর ভীষণ ভালো লাগে খেতে।
সুইট পটাটো মনে হয়।
সুইট পটাটো মনে হয়, কারণ ওটার মধ্যে মিষ্টি দেয় সেই জন্য। আমরা এখন এই বাড়ি থেকে যাচ্ছি হচ্ছে আরশিকে নিয়ে ডক্টরের কাছে। আরশির রিপোর্ট চলে এসেছে, প্রেসক্রিপশন ছিল না, আবার প্রেসক্রিপশন নিয়ে এলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আরশি ডক্টরের কাছে। চলো দেখা যাক, 5:30 থেকে ডক্টর বসবে বলেছিল, বসবে না, আমাদের সিরিয়াল পড়েছে 69 নম্বরে, তো সেই জন্য আধার কার্ড আর প্যান কার্ড আনতে ভুলে গেছি।
মা আধার কার্ড।
চলো এটা
আর আমি বলছি মাকে একটা ডেইরি মিল্ক কিনে দিতে, দিচ্ছেই না।
ও শুধু সারাদিন খাওয়ার গল্প, সারাদিন শুধু খাওয়ার গল্প।
প্লিজ মা, প্লিজ একটা।
6 hours later.
এটা না ওটা গোল করার জন্য আমরা ইচ্ছা করে এসেছি, ঘুগনি খাবো এখানে। অটো কাকু ওইখানে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল, আবার থেকে ঘুরে এসে এখন ফুচকা, ঘুগনি আর এখানে একটা কি আলু টাইপের কিছু একটা মিক্স করে বানানো হচ্ছে। তো আমাদের ঘুগনি দেখে লোভ লেগেছে, এখন আমরা ঘুগনি খাবো।
তোর বৌদি শুরু করেছে ওই দেখ।
এটা ফার্নিচারের দোকানে দুপুর থেকে ঘুরে যাচ্ছি, আর এই বাড়িতে আসলে এত পরিমাণে ঘুরি, এত পরিমাণে ঘুরি, মানে ঘুরতে ঘুরতে সারাদিন কেটে যায়। কালকেও সারাদিন রাস্তায় রাস্তায় ছিলাম, আজকেও সারাদিন রাস্তায় রাস্তায়। এই যে এই খাটটা আমার ভালো লেগেছে,
Tora's vlog. হ্যাঁ, Tora's vlog.
খাটটা ভীষণই সুন্দর, কিন্তু আমরা খাট নিতে আসিনি, এসেছি হচ্ছে ওয়ারড্রপ দেখতে। এসেছিলাম হচ্ছে সোফা কাম বেড দেখতে, কিন্তু সোফা কাম বেডের জায়গায় এখন হয়ে গেছে হচ্ছে ওয়ারড্রপ। এইগুলো হচ্ছে স্টিলের, এগুলো তালা মারা আছে মনে হচ্ছে।
খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
খোলো দেখি।
খোলারও সিস্টেম আছে মনে হয়। হ্যাঁ,
ও আচ্ছা, এটাও কিন্তু প্রচুর জায়গা।
ভেতরে লাইট আছে, দেখে নিন।
ওই তো বললাম আমি, এটা হচ্ছে
এগুলো কিরকম দাম?
এগুলো 19,000। এটা মিরার দেওয়াটা 19, মিরার ছাড়াটা 18।
মিরার মানে?
এই যে আয়নাটা, আয়নাটা বেসিক্যালি এগুলো তিন পাল্লা আয়না থাকে না, এটা একটা অর্ডারে কাস্টমাইজ মাল আছে।
আচ্ছা,
এটা তো লাইট কালার, কালারটা সুন্দর আছে।
এগুলো সব অর্ডারে, লাইনে সব কমপ্লিট অর্ডার হয়ে যাবে।
স্টিলের এগুলো প্রথম প্রথম ভালোই লাগে, তারপরে যখন আবার পুরনো হয়ে যায় তখন আবার মনে হয় না একটু কাঠের হলে ভালো।
নতুন ডিজাইন ওটা আর তখন।
আলটিমেটলি সব ঘুরে ঘুরে আমাদের পছন্দ হয়েছে হচ্ছে এটা।
কাজটা আছে
প্রচুর জায়গা, আর এত জামা কাপড়, এত জামা কাপড় আমার রাখার কোনো জায়গা নেই।
উপরগুলো খোল, উপরে গুলো।
এই
উপরে চেয়ার নিয়ে উঠতে হবে।
মানে জিনিস ঢোকাতে পারবে, বের করার সময় চেয়ার নিয়ে বের করতে হবে।
না, ঢোকাতেও হবে ওই চেয়ারের উপর উঠে।
যাই হোক, এটা আমার মানে আমার জন্য নয়, এটা হচ্ছে আমার দাদা বৌদি দিচ্ছে আর কি। চলো আলটিমেটলি বাড়ি যাবো। সারাদিন ধরে ঘুরে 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 অবস্থা খারাপ, চোখ মুখ ভেতরে ঢুকে যাচ্ছে ঘুরে ঘুরে।